দেখতে পাচ্ছেন এই মুহূর্তে হাসনাত আব্দুল্লাহ মিরপুর ২ নম্বরে কিন্তু প্রত্যেকটি দোকানদারের কাছে গিয়ে এবং ফুটপাতে যারা আছেন এবং রিক্সা চালক, সিএনজি চালক সবার কাছে গিয়ে কিন্তু আওয়ামী লীগের বিচার এবং আওয়ামী লীগের দল নিষিদ্ধের দাবিতে কিন্তু রাজপথে নেমেছেন এই মুহূর্তে হাসনাত আব্দুল্লাহ, এনসিপির মুখ্য সংগঠক।
হুঁশিয়ার সাবধান।
ভাই টাটেন হাঁটেন হাঁটেন একটু দ্রুত।
ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম।
আস্তে আস্তে আস্তে।
ভাই একটু চাপেন না, আপনারা একটু চাপেন।
এখানে হাসনাত আব্দুল্লাহ কিন্তু সে কিন্তু দোকানদারকে জিজ্ঞাসা আপনারা কোনো চাঁদা দেন কিনা, এরকমই কিন্তু আপনার যেই প্রত্যেকটি দোকানে গিয়ে কিন্তু সে কিন্তু জিজ্ঞাসা ১০ নম্বর থেকে এই ২ নম্বর পর্যন্ত।
ভাই পিছনে আসেন, সবাই পিছনে আসেন ভাই।